আর একটুখানি এভাবে করে ট্যাপ করে দিতে হবে, তাহলে দেখুন কত সুন্দরভাবে নাস্তাটা উঠে আসলো। আর বাটির গায়ে কিছু লেগে নাই, কতটা জালিদার হয়েছে বন্ধুরা, আর একেবারে স্পং হয়েছে, কতটা নরম তুলতুলে স্পং হয়েছে। একটা তোমাদেরকে একটা নাস্তা দেখাই বন্ধুরা, কতটা নরম সফট হয়েছে। আর দেখুন কতটা সফট হয়েছে। তো একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, আর দেখুন কত সুন্দরভাবে হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর এই নাস্তাগুলো হয় খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রচুর গরম দিয়েছে বন্ধুরা, এই গরমে তেল ছাড়া হালকা ফুলকা সকালে নাস্তা টিফিন বানিয়ে দেখাবো। আর বানানো একেবারেই সহজ, যে কেউ দেখলে চটজলদি বানিয়ে ফেলতে পারবে আর বাড়ির পরিবারকে খাওয়াতে পারবে। আর তার সঙ্গে থাকবে বন্ধুরা চাটনি। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি দুটোর উপকরণ দিয়ে বানাবো। তো নিয়েছি আমি এক বাটি চিড়ে, ছোটো বাটি সাইজে এক বাটি আমি চিড়ে নিয়েছি। চিড়েটা মোটা হোক চাই পাতলা হোক বন্ধুরা, যে কোনো চিড়েটাই নিয়ে নিতে পারবেন। হাতের কাছে যে চিড়ে থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি, চিড়েটাকে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। তো জল দিয়ে আমি ধুয়ে নেব চিড়েটাকে। তো চিড়ের মধ্যে বন্ধুরা অনেক বালি ধুলা থাকে, তার জন্য চিড়েটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে দু তিনবার জল পাল্টিয়ে। তো চিড়েটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিষ্টির জার নিয়েছি, এই মিষ্টির জারের মধ্যে চিড়েটাকে দিয়ে দেবো। আর নিয়ে নিয়েছি এক বাটি সুজি, আর নিয়ে নিয়েছি আমি এক বাটি থেকে একটু কম নিয়েছি টক দই। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। টক দইয়ের বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো, এক বাটির একটু কম নিয়েছি জল। দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। তো আমি পেস্ট বানিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর দেখুন এভাবে করে পেস্টটা কিন্তু বানিয়ে নিতে হবে। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দেব জল, জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। ঢাকা দিয়ে হাইটে জলটাকে গরম করে নেব। এদিকে আমি ছটা বাটি নিয়ে নিয়েছি, একই সাইজের বাটি। তোমাদের কাছে যে হাতের কাছে থাকবে যে বাটি, সে বাটিতেই তোমরা করে নিতে পারো। তো বাটিগুলোর মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব, তাহলে নাস্তা টিফিনটা খুব সহজেই উঠে আসবে বাটি থেকে। তাই এভাবে করে আমি সাদা তেল লাগিয়ে নিব সব বাটিতেই।
সবগুলো বাটিতে আমি সাদা তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন বন্ধুরা এরকম ছোট ছোট বাটিতে তৈরি করার, তাহলে নাস্তাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এক চামচ নিয়েছি আমি জিরে, আর বড় চামচের এক চামচ নিয়েছি আমি চিনি। তবে চিনিটা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে নেবেন। যেহেতু আমি হালকা ফুলকো নাস্তা বানাচ্ছি বন্ধুরা, তাই আমি এখানে কোনো মশলা মিশাবো না, ভালো করে মিশিয়ে নেব। দশ টাকা প্যাকেটে এক প্যাকেট আমি ইনো নিয়ে নিয়েছি। আর হাতের কাছে যদি ইনো না থাকে বন্ধুরা, তাহলে হাফ চামচেরও কম দিয়ে দিবেন খাওয়ার সোডা, আর এক চামচ দিয়ে দিবেন লেবু রস, তাহলে কিন্তু ইনোর মতনই কাজ করবে। আর ইনোর মধ্যে একটুখানি দিয়ে দিব জল, দিয়ে আমি আবারও ভালো করে গুলিয়ে নিব। ইনোটা দিয়ে আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ফিনিশিংটা এরকম থাকবে বন্ধুরা, একদম ধপধপে থাকবে এরকম, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘনত্ব না, একদম মিডিয়ামে থাকবে। এবার আমি বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তো খুব বেশি আমি ভরে দেব না, হাফ বাটি করে দেব। তো হাফ করে আমি ব্যাটারটাকে দিয়ে দিয়েছি বাটির মধ্যে। সাজার জন্য আমি নিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স, আর নিয়েছি আমি কারি পাতা কুচি। আর হাতের কাছে যদি কারি পাতা কুচি না থাকে বন্ধুরা, তাহলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, কিন্তু কারি পাতার কুচিটা দিতে গেলে কিন্তু নাস্তার টেস্টটা কিন্তু দারুণ সুন্দর লাগে। তো অল্প অল্প করে এভাবে করে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স। এদিকে আমার বাটিগুলো রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার জল গরমটাও হয়ে গেছে। এখন আমি থালাটা বসিয়ে দেব। আর ঢাকা দিয়ে আমি সাত মিনিটের মতো জাল করে নেব, মিডিয়াম আছে। ওদিকে নাস্তা টিফিনটা হতে থাক, আর ততক্ষণে আমি একটা চাটনি তৈরি করে নেব। তো নিয়েছি আমি মিষ্টির জার, তো নিয়েছি আমি টুকরো করা নারকেল, পিছনে নারকেলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, আর সামান্য একটু আদা কুচি নিয়েছি।
আর কিছুটা পরিমাণে নিয়েছি ভেজে রাখা বাদাম, কিছুটা পরিমাণে নিয়েছি আমি ছোলার ডাল ভেজে নিয়েছি শুকনো খোলায়। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিনি, আর এক চামচ দিয়ে দিব টক দই। আর টক দইটা অবশ্যই এখানে দেবেন, আর যদি হাতের কাছে না থাকে তাহলে এক ফাঁক লেবু রস চিপিয়ে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো একটুখানি জল দিয়ে দিব, দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। তো চাটনিটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর এই নাস্তা টিফিনটা বন্ধুরা চাটনির সঙ্গে দারুণ লাগে খেতে, তাই অবশ্যই চাটনির সঙ্গে খাবেন বানিয়ে, এতটাই খেতে লাগবে বন্ধুরা সুন্দর কি মুখে স্বাদ লেগে থাকবে। তো নাস্তা টিফিনগুলোকে আমি সাত মিনিটের মতো জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর দেখুন কত সুন্দরভাবে হয়েছে, একেবারে ফুলে কিন্তু ফেটে ফেটে গিয়েছে, কত সুন্দরভাবে ফুলেছে। তো একটা কাঠি নিয়েছি, এ কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা। আর দেখুন বন্ধুরা কাঠি গায়ে কিছু লেগে নাই, কাঠির মধ্যে যদি লেগে থাকতো তাহলে আর কিছুক্ষণ জাল করলে হয়ে যেত। তো নাস্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নাস্তাগুলোকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। চাটনিটার জন্য একটা ফোড়ন তৈরি করে নেব। তো কড়াই দিব আমি সাদা তেল, সামান্য একটুখানি দিয়ে দিব গোটা সর্ষে, আর একটুখানি দেবো সাদা তিল, আর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর সামান্য দিয়ে দিব একটুখানি কারি পাতা। নাড়াচাড়া করে আমি ফোড়নটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চাটনির মধ্যে ফোড়নটাতে দিয়ে দিব। তো একেবারে আমার চাটনিটা রেডি। এদিকে আমার নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে, তো এখন আমি তুলে নেব, বাটি থেকে বের করে নেব। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু বাটি থেকে তুলবেন, নাহলে ভেঙে যেতে পারে গরম অবস্থায় তুলতে গেলে। তো দেখো বন্ধুরা, এভাবে করে সাইডগুলো ছাড়িয়ে নিলে খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে আসবে। আর একটুখানি এভাবে করে ট্যাপ করে দিতে হবে, তাহলে দেখুন কত সুন্দরভাবে নাস্তাটা উঠে আসলো, আর বাটির গায়ে কিছু লেগে নাই। আর দেখুন কতটা জালিদার হয়েছে বন্ধুরা, আর একেবারে স্পং হয়েছে, কতটা নরম তুলতুলে স্পং হয়েছে। আর দেখুন নাস্তাটা কতটা সুন্দর লাগছে দেখতে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি বাড়ির পরিবারের জন্য বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো সবগুলো নাস্তা আমি একইভাবে বের করে নেব বাটি থেকে। আর দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে বাটি থেকে, আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, একদম জালিদার, কতটা সুন্দর হয়েছে নাস্তাটা দেখতে।
আর দেখুন প্রত্যেকটা নাস্তা কিন্তু কি সুন্দরভাবে উঠে আসছে আর কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো নাস্তা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো এভাবে করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, এমনকি বাড়িতে সকালে জল খাবারও টিফিনটা তৈরি করে নিতে পারবেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় বানানো। আর একটা তোমাদেরকে একটা নাস্তা দেখাই বন্ধুরা, কতটা নরম সফট হয়েছে। আর দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর লাগছে নাস্তাটা দেখতে, আর কতটা জালিদার হয়েছে। তো একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, আর দেখুন কত সুন্দরভাবে হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর এই নাস্তাগুলো হয় খেতে। তা আমি খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো লাগছে? খাও। তো বন্ধুরা অসাধারণ হয়েছে খেতে, এই সুজি আর চিড়ে দিয়ে নাস্তাটা দারুণ সুন্দর লাগছে খেতে, অসাধারণ স্বাদের হয়েছে বন্ধুরা, কোনো কথাই নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর এই ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাইক করবেন। বাই।